আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন থেকে আমি যখন এই মানে কন্টেন্টটা করছি, যখন কথা বলছি, তার থেকে ঠিক বিশ ঘন্টা আগে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের একজন সাবেক উপদেষ্টা, এবং আমি বলবো বেশ আলোচিত উপদেষ্টা, মিস্টার মাহফুজ আলম, উনি তার ফেসবুক পেজে একটা পোস্ট দিয়েছেন। সেই পোস্টের শিরোনাম দিয়েছেন, আরেকবার চেষ্টা করে দেখি। মানে উনি যে কথাটা বলার চেষ্টা করেছেন যে উনি আবার ছাত্রদেরকে সংগঠিত করতে চাচ্ছেন এবং নতুন করে আরেকবার চেষ্টা করতে চান যে কিছু করা যায় কিনা। আমি বরং ওনার পোস্টটা আপনাদের একটু পড়ে শুনি। আমি একটু বড় আছে পোস্টটা, তারপর আমি মনে করি এটা শুনলে আপনাদের খুব একটা সময় নষ্ট হবে না। তিনি লিখেছেন, নতুনভাবে কিছু করার কথা বলার পর গত দুই সপ্তাহে কয়েকশো ছাত্র ও নাগরিকদের সাথে কথা হয়েছে, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত ও বিকল্প রাজনৈতিক শক্তির ব্যাপারে একসময় আশাবাদী ছিলেন। যাদের সাথে কথা হয়েছে তাদের মধ্যে এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছি, কিন্তু কথা শেষে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে আমরা সবাই আরেকবার চেষ্টা করে দেখতে চাই। এই হলো মূলত বক্তব্য, আরেকবার চেষ্টা করে দেখি। এরপরে ওনারা কি করতে চান না চান এগুলো আছে। আবার আরেক জায়গায় লিখেছেন যে আমরা আপনাদের ক্ষোভ, হতাশা, অপ্রাপ্তি যেমন শুনতে চাই, তেমনি আমাদের দিক থেকে হওয়া ব্যক্তিগত ও সামষ্টিক ভুল, বাস্তব সংকট ও কমতিগুলো নিয়েও কথা বলতে চাই। গত দেড় বছরের পর্যালোচনা শেষে আমরা কিভাবে নতুন করে শুরু করতে পারি সে সম্ভাবনা নিয়ে আলোচনা করতে চাই। এই হলো ওনার বক্তব্য। তারপরে আরো উনি ওনার কথা কাহিনী লিখেছেন, সেটা আমি ওই লাইনে যাচ্ছি না। তার মানে এই মাহফুজ আলম সাহেব, যাকে আমাদের ইউনূস সাহেব বিশ্ব মঞ্চে, যুক্তরাষ্ট্রের মঞ্চে ওখানে নিয়ে সবার সামনে পরিচয় করে দিয়েছিলেন যে he is the mastermind, তারপর তাকে নিয়ে এসেছেন, উনি অনেক কিছু করেছেন। ওনাকে উপদেষ্টা মর্যাদায় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী বানানো হয়েছিল। তারপর উনি তথ্য মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব পেয়েছেন, দেড় বছর সরকারের সঙ্গে ছিলেন। এখন উনি বলছেন যে আরেকবার শুরু করতে চাই। আমি মাহফুজ আলমকে ধন্যবাদ দেব প্রথমত এই কারণে যে উনি বুঝতে পেরেছেন, উনি যাদের সঙ্গে কথা বলেছেন তাদের কাছ থেকে উনি এক ধরনের হতাশা ও আস্থাহীনতা দেখেছেন। এই যে তাদের প্রতি একটা হতাশা, একটা আস্থাহীনতা, এটা যে উনি উপলব্ধি করতে পেরেছেন, এই জন্য ওনাকে আমি প্রথমত ধন্যবাদ দিতে চাই। এখন প্রশ্ন হলো, আরেকবার না, এই ভূখণ্ডে এরকম চেষ্টা আরো হয়তো হাজার বারো হবে, কোনো সন্দেহ নেই, কিন্তু ওনাদের নিয়ে কেন?
এদেশের মানুষ যে হতাশ, এটা কি কারণে হতাশ আপনারা এটা বলুন। আপনারা শুরুতে যে কথাগুলো বলেছিলেন নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যে কথা আপনি এখানেও বললেন, আপনারা এই দেড় বছরে কি জনগণের কাছে স্পষ্ট করতে পেরেছেন কি আপনাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত পেরেছেন? আপনি নিজে বুকে হাত দিয়ে বলুন, আপনি কি নিজে রাজনৈতিক বন্দোবস্ত বলতে আপনারা যেটা বুঝেন সেটা কি নিজেরা বুঝেন আসলে, নাকি এখানে শব্দটা মুখস্থ করেছেন? যদি বুঝে থাকেন, একজন লোককে বোঝাতে পেরেছেন আপনাদের নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি? অথবা বাদ দেন অন্যদের কথা, আপনারা ক্ষমতায় ছিলেন তিনজন, আপনারা তিন বন্ধু, কি করেছেন আপনারা তিনজন? এই তিনজন আপনাদের কোন কর্মকাণ্ডের মাধ্যমে, কোন আচরণের মাধ্যমে, কোন সিদ্ধান্তের মাধ্যমে, আপনারা কিন্তু রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, সরকারে ছিলেন, অনেক কিছু করার ক্ষমতা আপনাদের হাতে ছিল, কোন কাজটার মাধ্যমে আপনারা প্রমাণ করতে পেরেছেন যে আপনারা নতুন কিছু করছেন, এমন নতুন কিছু যার দ্বারা এই দেশের মানুষ উপকৃত হতে পারে? আপনারা গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন। আমি এককভাবে কাউকে বিচ্ছিন্ন করে বলছি না, আমি সবাইকে মিলে একত্রে বলছি, আপনাকে নিয়ে, নাহিদ ইসলামকে নিয়ে, আপনাদের আরেক বন্ধু আসিফ মাহমুদ সজীব ভুইয়াকে নিয়ে, আপনারা সব মিলিয়ে আপনার গড্ডালিকা প্রবাহে গা ভাসিয়েছেন। একজন কিছুদিন ওখানে থেকে পরে রাজনৈতিক দল করতে এসেছেন, আরেকজন হাঁসের মাংস এবং ওয়েস্টিং করতে করতে ইউনূস সরকারের দুর্নীতির মানে চেহারায় পরিণত হয়েছেন। ওনাকে বলা হয় যে ফেস অফ the government, এই ইন্টারিম গভর্নমেন্ট করাপশনের। আর আপনি আপনি হয়তো ওই তুলনায় অতটা করাপশন আপনার নাম শোনা যায়নি, কিন্তু আপনার ভাইয়ের নামে অনেক কিছু শোনা গেছে যেগুলো আপনার প্রশ্রয় থেকে হয়েছে। এগুলো চুলচেরা বিশ্লেষণ হবে মিস্টার মাহফুজ আলম, কিন্তু তার আগে আমার কথা যে আপনারা কি এমন করেছেন বলেন না। একটা জিনিস দেখান যেখানে আপনারা মৌলিক পরিবর্তন আনতে পেরেছেন। বলেছেন আপনারা নতুন কোন টেলিভিশনকে অনুমোদন দেবেন না। আপনি এনসিপির আপনার দুইজন ছাত্র বন্ধুকে টেলিভিশন অনুমোদন দিয়েছেন, কিসের বিনিময়ে দিয়েছেন? ক্যাশ অর কাইন্ড আমি জানি না, তো বেরিয়ে যাবে। কেন দিয়েছেন? তার দুদিন আগে আপনি একটা অনুষ্ঠানে বলেছেন আমরা নতুন কোন টেলিভিশন অনুমোদন দিচ্ছি না, তারপর দিয়ে আপনি বলছেন আরো দিব আরো দিব। কিন্তু কি রে ভাই, যারা এমন কাজ করে তারা যখন বলে আসেন আমরা আবার করি, আপনারটাকে কে যাবে? যাবে তারাই যাবে যারা নাকি আরেকজন আসিফ মাহমুদ হতে চায়, যারা নাকি আরেকজন নাহিদ ইসলাম হতে চায়, যারা আরেকজন মাহফুজ আলম হতে চায়, এরকম হয়ে ক্ষমতার শেয়ার নিতে চায়। মিস্টার মাহফুজ আলম, আপনি প্রথম যে ভুলটা করেছেন সেটা বলি আপনাদেরকে। আপনার ক্ষমতার পার্ট হয়ে গিয়েছেন। ক্ষমতার পার্ট হয়ে, কোন ক্ষমতা? আমাদের ট্র্যাডিশনাল যে ক্ষমতা, যে ক্ষমতা হাসিনার আমলে হাসিনা চালিয়েছিল, সেই ক্ষমতার আপনি অংশীদার হয়েছেন এবং ওই ক্ষমতায় যারা যায় তারা ওখান থেকে লুটপাট করে, আপনারা সেই লুটপাটের অংশীদার হয়ে গিয়েছিলেন।
আপনি লুটপাট, প্রচলিত ক্ষমতার অংশীদার হয়ে সেই রাজনীতিকে, সেই ক্ষমতাকে, ক্ষমতার যে চালিকা শক্তি তাদেরকে আপনি চেঞ্জ করবেন, নতুন বন্দোবস্ত করবেন, এটা হয় না রে ভাই, এটা হয় না। এবং সেটা করতে গিয়ে যে ভুলটা করেছেন, সেই ভুল সম্পর্কে আপনার কি কোনো উপলব্ধি আছে, কোনো আত্ম উপলব্ধি আছে? আপনি যখন এই ধরনের একটা আহ্বান করেন, আপনাকে আমি প্রথমে রিকোয়েস্ট করব, আপনি প্রথমে আত্মসমালোচনা করেন, আপনি বলেন আপনি কি কি করেছেন, কি কি ভুল করেছেন, কি কি করতে চেয়েছেন কিন্তু পারেননি, সেই তালিকাটাকে জনগণের কাছে দেন, তারপরে আপনি আহ্বান করার দুঃসাহস দেখান। আপনি কি এদেশের মানুষকে ভুধাই পাইছেন ভাই, যে আপনি ডাকলেন আর সঙ্গে সঙ্গে চলে গেল? ভুধাই পাইছেন? এত সহজ না দুনিয়াটা ভাই। আপনারা কিছু একটা করলেন, মাথায় কাঁঠাল ভেঙে খেলেন, আর এই দেশের মানুষ এটা টের পাবে না, এত সহজ? এই জিনিসটা বুঝতে হবে। ক্ষমতার অংশীদার হয়ে ক্ষমতার চরিত্র পরিবর্তন করা যায় না। এবং আপনারা কি করেছেন, আপনারা কিন্তু জাতীয় পর্যায়ে না, আপনারা আন্তর্জাতিক পর্যায়ে ক্ষতি করেছেন। একটা এক্সাম্পল দিয়ে বলি তাহলে, দুদিন আগে এই নেপালের যিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান সুশীলা কার্কি, এই কয়েকদিন আগের কথা বলছি, তিনি একটা অনুষ্ঠানে বক্তৃতা দিয়ে বলেছেন যে উনি নেপালকে আরেকটা বাংলাদেশ বানাতে চান না। সহজ কথা, এই এটা নিউজটার একটা শিরোনাম করেছে ওখানকার একটা পত্রিকা, পত্রিকার নাম হলো হেডলাইন নেপাল। শিরোনামটা এরকম যে interim prime minister Sushila Karki warns against turning Nepal into Bangladesh. মানে নেপাল বাংলাদেশে পরিণত হতে পারে, এই যে হওয়ার আশঙ্কা, এর ব্যাপারে উনি সবাইকে সতর্ক করেছেন। এবং উনি উনি কি বলেছেন ভেতরে, উনি বলেছেন, বড় নিউজ, আমি ছোট করে আপনাদের একটু বলি। উনি বলেছেন যে যেখানেই যাই সবাই খালি সরকারের সমালোচনা করে এবং তারা বলে সরকার কবে দায়িত্ব ছাড়বে, দায়িত্ব ছেড়ে যায় না কেন, অমুক তমুক, এগুলি বলেছেন। বাট উনি ওনার লক্ষ্যে স্থির আছেন, উনি মার্চে নির্বাচন দেবেন। এবং উনি সেখানে কথাও বলেছেন যে মানে বিশ থেকে পঁচিশ জন এই জেন জি, তাদের নাম উল্লেখ করে সংখ্যাটা বলেছেন যে তারা প্রত্যেকেই তার কাছে যাচ্ছে এবং তারা আলাদা আলাদা কাজ দাবি করছে যে আমাকে এই কাজ দেন, আমাকে সেই কাজ দেন, আমাকে সেই কাজ দেন। এবং তিনি এই জবাবে বলেছেন যে আমরা নেপালকে বাংলাদেশ হতে দেওয়া রোধ করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। মানে ইংরেজিতে লিখেছেন, we are committed to preventing Nepal from becoming Bangladesh, we do not want Bangladesh.
মানে বাংলাদেশ এখন আন্তর্জাতিক অঙ্গনে উদাহরণ হয়েছে, মানে মন্দ মন্দ অবস্থার এক্সাম্পল হিসাবে, মন্দ শাসনের এক্সাম্পল হিসাবে এখন বাংলাদেশের নাম নেপালও উল্লেখ করছে। আমাদের নোবেল বিজয়ী Dr yunus এই দেশটাকে সেই জায়গায় নিয়ে গেছেন। এখন আমরা আল্লাহ আল্লাহ করছি যে কোনো মতে খালি নির্বাচনটা হয়ে যাক, আল্লাহ আমাদের এই বিপদ থেকে অন্তত রক্ষা করবেন। নতুন যে সরকার আসবেন, কেমন সরকার হবে, কেমন কি হবে আমরা কিছুই জানি না, ভালো হবে না মন্দ হবে আমরা তাও জানি না। তারপর আমরা নির্বাচন চাই কেন? আমরা এই কারণে চাই নতুন যে সরকারটাই আসুক তাদেরকে অন্তত পক্ষে আমরা প্রশ্ন করতে পারবো যে তুমি এই কাজটা কেন করলা। আমরা তাদেরকে প্রশ্নও করতে পারি না। আমরা একটা জবাবদিহিতামূলক সরকার চাচ্ছি। প্রিয় দর্শক, আমরা জানি না আমাদের দেশের ভাগ্যে কি আছে, তবে আমি এটুকু কেবল বলতে পারি, আমরা দেশটাকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে চাই না যে যে দেশকে খারাপ শাসনের উদাহরণ হিসাবে নেপালের মতো একটা দরিদ্র দেশও উল্লেখ করে। এটা আমরা চাই না। আল্লাহ হাফেজ।